করেছি মূল্য তালিকার জন্য। আজকেও আপনি 20 তারিখ, আজকে কি 20 তারিখ না 21 তারিখ? হ্যাঁ 21 তারিখ, তাই না? তো একই যদি জিনিস 5000 টাকা জরিমানা করছিলাম, জরিমানা কম হওয়াতে কি এই কাজটা বারবার হচ্ছে? তাহলে আমি জরিমানা বাড়াই দিচ্ছি যাতে আপনাদের আর দোকান খুলতেই না হয়। কেন আপনি কি চেঞ্জ করে ফেলছেন?
ইয়ে আছে ম্যাডাম,
এই ব্যানারটা ছিল না তখন।
এই ঘর নতুন চালু হয়েছে,
এই ব্যানার কবে লাগাইছেন?
আপনারা কি নতুন মালিকানায় নিয়েছেন?
নতুন মালিকানা, নতুন মালিকানা।
নতুন মালিক হয়েছেন? কবে আপনার প্রতিষ্ঠান চেঞ্জ হয়েছে কি নতুন?
নতুন মালিকানা। তো ট্রেড লাইসেন্সটা দেখান, নতুন মালিকানা। আর এই দেশি পেঁয়াজ কত যাচ্ছে? 47 থেকে 51, এত কেন পার্থক্য, এত কেন?
না না, আজকাল কম ম্যাডাম, এগুলো
51 টাকা
51 টাকা বিক্রি করেছেন। 51 টাকা কোন জায়গাটা? পাবনারটা?
আপনার
আর কম দাম কোন জায়গাটা?
ফরিদপুর পাংশা।
ফরিদপুর পাংশা। 45 থেকে 48 পর্যন্ত আপনার আজকের রেট, কিন্তু আপনি কি শো করছেন? এটা যে মার্কেটে সঠিক তথ্য যাচ্ছে না, এটা তো বোঝেন নাকি বোঝেন না? আপনি কি আড়তদারি করেন নাকি নিজে কিনেছেন? আড়তদারি করেন।
অনেকে কমিশনের
আপনার পেঁয়াজের দাম যতই থাকুক আপনার কমিশন কত?
40 পয়সা।
40 পয়সা। পেঁয়াজের দাম যতই হোক,
পার কেজি,
জি,
পার কেজিতে তো নাকি
এই 40 পয়সা কি কেজি হিসেবে?
কেজি হিসেবে।
তো ফার্মার যদি 51 টাকা বেচে তার আপনার 40 পয়সাই লাভ, আপনার যদি 45 টাকা বেচে 40 পয়সাই লাভ। কিন্তু আপনি মার্কেট প্রাইস দেখে এটাকে আপ ডাউন করতে পারেন, তাই তো? তো এই যে এখন বেড়ে গেল, এই যে বেড়ে গেল, এখন আপনি চেয়ে এটাকে কমায় দিছেন, আপনি নিজের বিবেচনা করে এটা কমিয়ে দিয়েছেন, সত্যি তো?
45 টাকা।
45 থেকে 48 টাকা।
45 থেকে 48 টাকা আপনি নিজে বলেছেন তো, কিন্তু 51 টাকা ছিল আপনার দুদিন আগের রেট। তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা, শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানার বিধান আছে। আপনি যেহেতু নতুন ট্রেড লাইসেন্স করেছেন, শুনেন, আগে এই দোকান যারা করতেন ওনাদেরকেও কিন্তু জরিমানার আওতায় আনা হয়েছিল, ঠিক আছে? এগুলো শিখেন না কেন? বোর্ড তো আছে।